আজকে আমরা চলে আসছি হলো ডেভিল ধূমকেতু দেখার জন্য, আর এটা নাকি একাত্তর বছর পর দেখা মিললো। তো এর জন্য আমি আর বাসন চলে আসি হলো টিবাঁধের মধ্যে। আর আসার পর দেখি হাজার হাজার মানুষ এখানে অলরেডি চলে আসছে, আর এত ভিড় ছিল আমি আসলে ভাবতেও পারিনি। আর এখানে একটা সংগঠন ছিল, সেটা হলো রাজশাহী অ্যাস্ট্রোনমি সেন্টার। তারা নাকি হলো টেলিস্কোপ দিয়ে সেই ধূমকেতুটা দেখাবে যদি আকাশ অনেক বেশি পরিষ্কার হয়। আর এখানে একদল ভাই কি করতেছিল, গেট দিয়ে না যেতে পারে তারা ওয়ালদা টপাইতেছিল, কারণ এত বেশি ভিড়। কারণ গেট ছিল মাত্র একটা, আর যাওয়ার আর আসার মানুষ এক গেট দিয়ে সবকিছু করা হচ্ছিল। আমি আসলে বিশ্বাসই করতে পারিনি যে এখানে আসার পরে এত মানুষ দেখতে পারবো। এই জন্য আমি একটু লেট করে আসি। আর আসার পর দেখি এখানে মিনিমাম দুইজনের দুই সাইডে দুটো সিরিয়াল ছিল, আর মিনিমাম এক হাজার প্লাস মানুষ সিরিয়ালে ছিল। তো আমি বসে অনেকক্ষণ ওয়েট করি, বাট এরকম কোনো স্কোপই পাই না যে ওই জায়গা পর্যন্ত পৌঁছাতো। আর আমি নিজেও কমফোর্টেবল ফিল করতেছিলাম না এত ভিড়ের মধ্যে, অনেক বেশি বড় লাইন ছিল। আর আমরা এমনিতেই অনেক লেট করে গিয়েছিলাম, ওইখানে যদি আমরা ওয়েটও করতাম তারপর আসলে আমরা দেখতেই পারতাম না। আর এর জন্য বাঁধন বললো যে চলো আমরা বাসায় ফিরে যাই। আর এত লম্বা ভিড় শেষ করে বাসায় আসার পরে ঘটে আমাদের সাথে একটা অঘটন, সেটা হলো বাঁধনের কে যেন পকেটে হাত ঢুকায় দেয়। ভাগ্যিস হলো ওর পিছনের পকেটে কিছু ছিল না, এর জন্য আমাদের আসলে অঘটন থেকে বেঁচে যাওয়া। অবশ্যই সবাই সাবধানে থাকবা এই এত ভিড়ের মধ্যে আসলে। আর আসছিলাম ধূমকেতু দেখার জন্য, বাট মানুষ ছাড়া কিছুই দেখতে পেলাম না।